রাধারানীর গ্রামের এই অরণ্যের মাঝখানে অদ্ভুত দর্শন করাবো এখন আপনাদের প্রিয় ভক্ত এখানে রয়েছে একটি মন্দির এবং রাধা কৃষ্ণ একটি ঝুলার উপরে রয়েছে দেখুন এই দিব্য সেই ঝুলাটি পাঁচ হাজার বছর পুরানো দেখুন প্রিয় ভক্ত রাধাকৃষ্ণ বসে আছে কত সুন্দর কৃষ্ণের বিগ্রহ যে ঝুলাটির উপরে রাধাকৃষ্ণ রয়েছে এই ঝুলাটি হলো সেই পাঁচ হাজার বছর পুরানো আর রাধারানী যখন ছোট ছিল তখন কীর্তিদা সুন্দরী আর বিশ্বভানু মহারাজ এই ঝুলার উপরে বসিয়ে রাধারানীকে আনন্দ প্রদান করেছে এখনো রয়েছে সেই পাঁচ হাজার বছর পুরানো ঝুলা এই দিব্য দর্শন প্রিয় ভক্ত রাধারানী হচ্ছে পরম করুণাময়ী আর এই বাগানটি যে অরণ্যে এখন আমি রয়েছি প্রিয় ভক্ত যে অরণ্যে রয়েছে এই অরণ্যটি দিব্য অরণ্য এই স্থানে রাধা কৃষ্ণ লীলা করে এই স্থানে সবসময় কৃষ্ণ বিরাজমান এবং এখানে অনেক দুর্লভ দর্শন রয়েছে সেই পাঁচ হাজার বছর পুরানো এই সেই কুয়া দেখুন এই কুয়াটি স্বয়ং ললিতা সখী আর বিশ্বকা সখী বানিয়েছিল এই ললিতা কুয়া দেখুন এই কুয়ার জল রাধারানী পান করেছে এবং সাত চিহ্ন রয়েছে অতি পবিত্র স্থান প্রিয় ভক্ত এখানে রয়েছে রাধারানীর সেই পাঁচ হাজার বছর পুরানো ঘর প্রাচীন ঘর এবং এই মাতাজি এখানে থাকে মাতাজি এখানে সেবা করে রাধা যে বিগ্রহকে আপনাদের দর্শন করিয়েছি ওই বিগ্রহের রাধা কৃষ্ণের প্রতিদিন রাধা কৃষ্ণকে খুব সুন্দর সাজায় মাতাজি এবং এই স্থানে লীলা খুব ভালো করে জানে এখানেই থাকে মাতাজি দেখুন এখানে রয়েছে সেই বিশ্বভানু মহারাজের সেই পুরানো ঘর পাঁচ হাজার বছর পুরানো সেই ঘর রয়েছে প্রিয় ভক্ত এই দুর্লভ দর্শন করে আপনাদের এই মনুষ্য জনমকে সার্থক করুন এরকম দর্শন পাওয়া খুবই দুর্লভ তো মাতাজি কৃপা করে আমাদের এই দর্শন করাচ্ছে বিশ্ববানু মহারাজের ঘরের ভিতরে যেটি ও হো প্রিয় ভক্ত দেখুন ইয়ে দর্শন করে আমাদের জীবন ধন্য হলো সত্যিই সেই পাঁচ হাজার বছর পুরনো বিল্ডিং দেখুন প্রিয় ভক্ত হয়ে সত্যিই দুর্লভ সত্যি দুর্লভ এটি আর এই বাড়িটি পুরো পাথরের সেই পুরানো পাথরের বানানো কেননা এটি বিশ্বভানু মহারাজের ঘর স্বয়ং রাধারানী কৃষ্ণের আল্লাহদিনী শক্তি সেই রাধা এই বাড়িতে ছিল ভেবে দেখুন একবার কতটা পবিত্র এই স্থান পরম পবিত্র এই স্থান যেখানে স্বয়ং রাধা রানী থাকত আহা রাখি এখন মাতাজি বলছে এগুলো সব পাথরের আগে কখনো আমি করিনি অতি দূর্লভ সত্যি আজকে জীবন ধন্য হলো ভগবানের আল্লা শক্তি আনন্দ শক্তি শ্রীমতী রাধারানীর ঘর এবং রয়েছে সেটি আবার বলুন লীলাটি আমি একবার বলে দিচ্ছি ভক্তদের হ্যাঁ মাতাজি বলছে ওই গাছটি রাধা আর কৃষ্ণের যুগল তো সেই গাছটির কাছে এখন আমরা যাবো চলুন মাতাজি আমরা একবার যাই ঠিক আছে মাতাজি আসতে আসে আমাদের সঙ্গে ওই লীলা সম্বন্ধে বলার জন্য যেখানে রয়েছে রাধা কৃষ্ণের যুগল মিলিত স্বরূপ তো আমরা মাতাজির জন্য অপেক্ষা করছি মাতাজি আসবে এবং উনি আমাদের বলবে ওই স্থানের দিব্য লীলার সম্বন্ধে দেখুন এই পুরা অরণ্য হল রাধারানীর অরণ্য হা অদ্ভুত এই দর্শন তো আমরা যাচ্ছি সেই দিব্য স্থানে রাধা কৃষ্ণের যে দিব্য গাছ সেই গাছটিকে আমরা দর্শন করবো এবং সেখানের যে লীলা হয়েছে সেই লীলা আমরা মাতাদের থেকে জানব কেননা ইনি এখানে থাকে এই দিব্য স্থানে থেকে রাধা কৃষ্ণের সেবা করে কত ভাগ্য এবং এই কুয়াটা সম্বন্ধে যেটা বলেছি আপনাদের ললিতা সখী আর বিশ্বকার সখী বানিয়েছিল আচ্ছা বলছে ললিতা বিশ্বকার রাধারানী সমস্ত সখীরা এই কুয়ার জল তুলে খেত এই দিব্য কুয়া এটি এবং ময়ূর আর ময়ূরনীরা এখানে নৃত্য করে এই স্থানে আহা হা আহা হাহা হরি হরি বলছে এখানে দিব্য লীলা হয়েছে চলুন প্রিয় ভক্ত সেই দুর্লভ স্থানে আমরা চলে এসেছি আহা এই সেই দুর্লভ স্থান হ্যাঁ ঘুঙ্গে রোদ্রের বেলায় তখন নাগিন আচ্ছা মাতাজি বলেছে এই গাছের ভিতরে নাকি নাগ নাগিন বাস করে মানে এখানে রয়েছে রাধা কৃষ্ণ রূপে এই বৃক্ষ এই বৃক্ষ হলো রাধা কৃষ্ণ যুগল স্বরূপ আচ্ছা হুম রাধা রানীর হৃদয় কৃষ্ণের ভিতরে রয়েছে আচ্ছা আর বলছে রাধা রানীর হৃদয়ে এখানে কৃষ্ণ রয়েছে এরকম স্বরূপ রয়েছে রাধা কৃষ্ণ রাধা লেকিন হুম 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 মাতাজি বললো রাধাকৃষ্ণ এ কিস্বরূপ হুম ব্যাস লীলা করার জন্য দুটি রূপ ধারণ করে দেখুন খুব সুন্দর দর্শন করে আমরা ধন্য হল আমাদের জীবন প্রিয়ভক্ত হা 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 এবং পাশে রয়েছে দেখুন যমুনা এই যমুনা দু কিলোমিটার দূরে চলে গিয়েছে আগে যখন বিশ্বভানু মহারাজের এখানে ঘর ছিল তখন যমুনা একদম পাশেই ছিল হ্যাঁ বলেছে এখানে যমুনায় যমুনায় সেই পদ্ম ফুলের ভিতরে রাধারানী প্রকট হয়েছিল চলুন এখন আমরা এখন যে স্থানে যাচ্ছি ওই স্থানে বিশ্বভানু মহারাজ পদ্মফুলের উপরে স্বয়ং রাধারানীকে পেয়েছিল বিশ্বভানু মহারাজ হলো রাধারানীর পিতা তার কোনো সন্তান ছিল না তিনি ভগবানের কাছে প্রার্থনা করত। বিশ্বভানু মহারাজ প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে যমুনায় স্নান করার জন্য যেত আর প্রার্থনা করত তো যে আমার একটি কন্যা প্রাপ্ত হয় তো একদিন বিশ্ববাহানু মহারাজ অষ্টদল পদ্মের উপরে রাধারানীকে পেয়েছিল আর যে স্থানে সেই পদ্মফুলটি ফুটেছিল সেই স্থানে এখনও একটি সুন্দর ফুলের গাছ রয়েছে সেই স্থানকে আমরা দর্শন করব এখন যে স্থানকে আমরা দর্শন করছি এই স্থানে আগে যমুনা মহারানী ছিল এখানে বহিত হতো যমুনা মহারানী এর আগে যে বিশ্বভানু মহারাজের পুরানো ঘরকে আমরা দর্শন করেছি সেই ঘরেই রাধারানী থাকতেন এবং যে বাগানকে আমরা দর্শন করছি সেই বাগান হলো রাধারানীর বাগান ছিল আর এই স্থানে ছিল যমুনা মহারাণী কিন্তু যমুনা মহারানী এখন দু কিলোমিটার দূরে চলে গিয়েছে আর ঠিক যে স্থানে পদ্মফুলের উপরে রাধারানীকে পেয়েছিল সেই স্থানে এখন মন্দির বানিয়েছে আর রাধারানীর মন্দির আর এই গ্রামটি হলো শ্রীমতী রাধারানীর নিত্য গ্রাম রাবেল গ্রাম আর এই রাবেল গ্রামেই পরম করুণাময়ী শ্রীমতী রাধারানী আবির্ভূত হয়েছিল রাধারানী হলো শ্যামসুন্দর কৃষ্ণের আল্লাদিনী শক্তি শ্যামসুন্দর কৃষ্ণকে সবথেকে বেশি আনন্দ প্রদান করে শ্রীমতী রাধারানী ভগবান কৃষ্ণ যখন গোলকবৃন্দাবনে তার ছিল। তখন রাধারানীকে কৃষ্ণ বলছিল হে রাধা আমাদের ভৌতিক সংসারে লীলা করার সময় হয়ে গিয়েছে তুমি আমার সঙ্গে চলো লীলার জন্য তো রাধারানী বললো না না শ্যামসুন্দর আমি যাব না যেখানে বৃন্দাবন নেই যেখানে যমুনা মহারানী নেই যেখানে গোবর্ধন নেই সেখানে আমি যাব না কৃষ্ণ সেখানে আমার ভালো লাগে না তখন কৃষ্ণ বলল রাধা আমি তোমার জন্য আমাদের এই চিৎ জগতের গোলক বৃন্দাবনকে এই ভৌতিক সংসারে নিয়ে যাবো আর রাধারানী চেয়েছিল আমাদের বদ্ধ জীবদের কৃপা করার জন্য তাই তো রাধারানী এরকম প্ল্যান করেছিল যেন কৃষ্ণ তার সধামকে এই সংসারে নিয়ে আসে তাই তো প্রিয় ভক্ত শ্রীমতী রাধারানীর কৃপায় আমরা এই বৃন্দাবন ধামকে পেয়েছি এই বৃন্দাবন ধাম হলো সেই জগতের বৃন্দাবন থেকে অভিন্ন কেননা এই বৃন্দাবনে বৃন্দাবনেই শ্যামসুন্দর কৃষ্ণ তার মাধুর্য মণ্ডিত এই ব্রজলীলা করেছে শাস্ত্রে বলা হয় বৃন্দাবন ধাম ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন কেননা ভগবান কৃষ্ণ কখনো এই বৃন্দাবন ধামকে পরিত্যাগ করে না সব সময় কৃষ্ণ এই বৃন্দাবনেই রয়েছে এখনও কৃষ্ণের নিত্য নিত্যলীলা এই বৃন্দাবনে রয়েছে কিন্তু আমরা এই জড়ো চোখের মাধ্যমে দেখতে পাই না আর ভগবান শ্যামসুন্দর কৃষ্ণ যখন প্রকট প্রকটলীলা করেছে তখন এই রাবেল গ্রামের পাশেই রয়েছে গোকুল গ্রাম সেই গোকুল গ্রামে রয়েছে শ্যামসুন্দর কৃষ্ণের অপরূপ সুন্দর সেই ঘর আর গোকুল বৃন্দাবনের পাশেই রয়েছে এই রাবেল গ্রাম আর এই রাবেল গ্রাম হলো শ্রীমতী রাধারানীর গ্রাম কেননা কৃষ্ণের পিতা নন্দ মহারাজের খুব অন্তরঙ্গা মিত্র ছিল বিশ্বভানু মহারাজ তো যেখানে যেখানে নন্দমহারাজ যেত তার সঙ্গে সঙ্গে সবসময় রয়েছে বিশ্বভানু মহারাজ তো এই গ্রামটি হল শ্রীমতী রাধারানীর গ্রাম রাবেল গ্রাম পরম করুণাময়ী শ্রীমতী রাধারানী রাধারানীর আর মহিমা এই জগতে কেউ প্রকাশ করতে পারে না ভগবান শ্যামসুন্দর কৃষ্ণের থেকেও আরো বেশি করুণাময়ী শ্রীমতী রাধারানী রাধারানী তার ভক্তদের অতি সহজে কৃপা করে একবার বৃন্দাবনের দুটি রাখাল বালক দুটি শিয়ালকে তারা করে করে গোবর্ধনের গুহা পর্যন্ত নিয়ে গিয়েছিল আর সেই গোবর্ধনের গুহায় সেই শিয়াল দুটি প্রবেশ করেছে তখন সেই গুহায় আগুন লাগিয়ে দিছিল আর সেই শিয়াল দুটি সেখানেই মারা গিয়েছে আর সেই কথা গিয়ে রাধারানীর কাছে বলে দিয়েছিল রাধারানীর সখীরা রাধারানীর সখীরা গিয়ে বলছিল রাধা তোমার বৃন্দাবনে এরকম অনার্থক হয়ে গিয়েছে দুটি প্রাণীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে তখন রাধারানী সুটে এসেছে গোবর্ধনের গুহায় গোবর্ধনের গুহায় এসে দেখছিল দুটি শিয়ালকে জালিয়ে মারা হয়েছে আর সেটি দেখে রাধারানীর খুব কষ্ট লেগেছে রাধারানী সেই শিয়াল দুটিকে তার বুকে জড়িয়ে ধরেছে আর যখনই রাধারানী সেই শিয়াল দুটিকে জড়িয়ে ধরেছে তৎক্ষণাৎ সেই শিয়াল দুটি দুটি গোপীর দেহ প্রাপ্ত হয়েছে শ্রীমতী রাধারানীর করুণা দেখুন প্রিয় ভক্ত শ্রীমতী রাধারানী হলো ভগবান কৃষ্ণের মতন শক্তি সম্পন্ন রাধারানীর এত শক্তি রয়েছে যা ইচ্ছা তাই করতে পারে আর রাধারানী হলো সব থেকে করুণাময়ী আমাদের সবথেকে বেশি ভালোবাসে শ্রীমতী রাধারানী তাই তো আমাদেরও হৃদয় দিয়ে শ্রীমতী রাধারানীকে ভালোবাসা উচিত একটি ছোট বাচ্চা যখন কান্না করে তখন তার মা এসে তাকে সান্ত্বনা দেয় তাকে আদর করে তেমনই আমরা যদি হৃদয় দিয়ে রাধারানীর নাম জপ করি রাধারানীকে ভালোবাসি তাহলে রাধারানীও আমাদের এই ভব সংসার থেকে মুক্তি প্রদান করবে ভগবানের নিত্য ধাম বৃন্দাবন ধাম আমরা প্রাপ্ত হব তো রাধারানীর নিত্য গ্রামকে দর্শন করে আমাদের জীবন ধন্য হলো এবং রাধারানীর বিশেষ কৃপা আমরা প্রাপ্ত হলাম প্রিয় ভক্ত দেখা হবে আগামী ভিডিওতে রাখবেন নিজেদের অনেক যত্ন থাকবেন কৃষ্ণ ভবনামায় রাধে রাধে